প্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি ঢাকা খুলনা মহাসড়কের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এখানে পাশে রয়েছে একটি হাই স্কুল, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান অত্র এলাকার, এবং একটি প্রাইমারি স্কুল। তো আজকে এটি আমরা এখানে যে কারণে এসেছি সেটি হচ্ছে যে সড়ক দুর্ঘটনা আমাদের দেশে কিন্তু আসলে একটি ভাত মাছ খাওয়ার মতো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে। এবং আমি যে স্পটটিতে দাঁড়িয়ে আছি, মাত্র 2 ঘন্টা আগে এখানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে, যেখানে একজন বাবা তার ছেলেকে নিয়ে বাইকে করে যাচ্ছিলেন। মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলে দুইজনেই স্পটে তারা গুরুতর আহত হয় এবং স্থানীয় হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করে। তো এই রোডটি এত ব্যস্ততম একটি সড়ক, এখানে কিন্তু আপনারা দেখেন যে মোড়ে মোড়ে আপনার ইয়ে দেওয়া আছে যে ডাইনি স্কুল বা যে প্লেটগুলো থাকে সড়ক ও জনপদের, বা রাতে চলাচলের জন্য স্ট্রিট লাইটগুলোও আছে আমরা দেখতে পাচ্ছি। বাট তারপরেও এখানে স্পিড ব্রেকার আমার মনে হয় আরও বেশি প্রয়োজন। এবং আরও যেটা দরকার সেটা হচ্ছে জনসচেতনতা, কারণ এই রোডগুলো দিয়ে কিন্তু প্রচুর ভ্যান চলাচল করে, বাইক চলাচল করে এবং ঢাকাগামী যে পরিবহনগুলো, বিশেষ করে বলতে হবে টুঙ্গিপাড়া এক্সপ্রেস নিয়ন্ত্রণহীনভাবে চলাফেরা করে। এবং গত 5 বছরের সমীক্ষায় দেখা যাবে আনঅফিসিয়ালি 200-রও উপরে এখানে কিন্তু মানুষের মৃত, মানে মানুষের স্পটলি ডেড হয়ে যাচ্ছে। এবং এখানে সবচেয়ে যেটা অ্যালার্মিং কথা সেটা হচ্ছে বাচ্চাদের একটি স্কুল এবং একটি হাই স্কুল রয়েছে। তো এখানে বাচ্চারা কিন্তু সাইকেল নিয়ে, ছোট ছোট সাইকেল নিয়ে তারা কিন্তু স্কুলে আসে। তো এই ব্যাপারে আমি আসলে আমাদের ফকিরহাট থানার নির্বাহী কর্মকর্তা স্যার এবং সড়ক ও জনপথ এবং যারা এই লাইনম্যানের দায়িত্বে আছেন এবং সর্বোপরি গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা একটু বড় হলেই বাচ্চাদের হাতে দয়া করে বাইক তুলে দেবেন না, লাইসেন্স বা অনুমোদনবিহীন গাড়িগুলো এবং যে পরিবহনগুলো এখানে আপনার খুবই স্পিডি ওয়েতে যায়, আমি যেটা উল্লেখ করলাম টুঙ্গিপাড়া এক্সপ্রেসের মতো আরও কিছু ফাল্গুনি আছে, এরা খুবই র্যান্ডমলি এখানে চলাচল করে। তো এই কাউন্টারগুলোকেও আপনারা আসলে আইনের আওতায় আনুন, কারণ মানুষের জীবন কিন্তু অনেক ভ্যালুয়েবল। একটা জীবন চলে গেলে শুধু জীবনটিই যায় না, সাথে একটি পরিবার ধ্বংস হয়ে যায়। আমরা আসলে যদি দেখাতে পারতাম সেই পরিবারের অবস্থা, যেখানে বাবা ছেলে একসাথে মারা গিয়েছে, আসলে সেটা সহ্য করা যায় না। তো আমি জনসাধারণ এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সাথে ছিলাম যথারীতি আমি সাংবাদিক ড নীল, এবং আমার সাথে ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান। দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং হ্যাবিটেবল আর্থ কল্যাণের পক্ষ থেকে সকলের সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করছি। ধন্যবাদ।